রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। কি জন্য পাঠাইলা সাই বোঝবাজির দুনিয়ায়, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। কি জন্য পাঠাইলা সাই বোঝবাজির দুনিয়ায়, ইশারাতে সব করাইয়া নিবানা তার দায়। ওরে পাপ দিলা, পুণ্য দিলা, ভালো মন্দের দ্বন্দ্ব দিলা, মন্দ ভালোর জীবন দিয়া শান্তি দিলা না। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। কি খেলা খেলিস সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারেতে নিয়া। কি খেলা খেলিস সাই জন্ম মৃত্যু দিয়া, স্বর্গ নরক রাখছো নাকি ওই পারেতে নিয়া। সুখ দিলাই অসুখ দিলা, জন্ম মৃত্যুর দায় নিলা, তোমার নীলা বোঝার মতো শক্তি দিলা না। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। শাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা।